চোদ্দ বংশ আওয়ামী লীগ। ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
কথাগুলো মুফতি আমির হামজার। অতীতে এভাবেই তিনি নিজের রাজনৈতিক পরিচয় দিয়েছেন এবং শেখ হাসিনার প্রশংসা করেছেন। অথচ ক্ষমতার পালা বদলে সেই আমির হামজা এখন জামায়াতে ইসলামের এমপি পদপ্রার্থী। এমনকি জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন আসনে জামায়াতের পক্ষ থেকে তাকে মনোনয়নও দেওয়া হয়েছে। আমির হামজার এমন ভোল পাল্টানো দেখে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে বিতর্ক জিনিসটা তার জন্য নতুন কিছু নয়। অতীতে আমির হামজা নিজেকে ভার্সিটির মাল বলে পরিচয় করিয়ে দিতেন। এছাড়া একবার তিনি দক্ষিণী সিনেমার জনপ্রিয় নায়িকা রাশমিকা মান্দানার সৌন্দর্যের প্রশংসা করেও ব্যাপক সমালোচনার মুখে পড়েছিলেন। আমির হামজা বলেছিলেন, চেহারার কাটিংয়ে বিশ্বে এক নম্বরে আছেন রাশমিকা মান্দানা। মান্দানার দিকে আল্লাহর নাম নিয়ে তাকানোর জন্য তিনি আহ্বান করেছিলেন। আমির হামজার এমন বক্তব্যে তীব্র বিতর্ক শুরু হলে পরে তিনি দেশবাসী ও শ্রোতাদের কাছে ক্ষমা চেয়ে ফেসবুকে একটি পোস্ট করেন। একই সঙ্গে তিনি পুরোপুরি সুস্থ না বলেও জানিয়েছিলেন। আমির হামজা দাবি করেছিলেন, হাসিনা সরকারের সময় জেলে থাকাকালীন এমন কোনো নেই যা তার উপরে করা হয়নি, যে কারণে তিনি মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তবে তার জেল খাটার বর্ণনা নিয়েও কম জলঘোলা হয়নি। আমির হামজা এক একবার এক একভাবে জেলের ভেতর ঘটা ঘটনাগুলোর ব্যাখ্যা করেছেন। একবার তিনি বলেছিলেন, জেলের ভেতর তিনি আর মামুনুল হক একসঙ্গে নামাজ আদায় করতেন। আবার তিনি বলেছিলেন, তারেক রহমানের পিএস মিয়া নুরুদ্দিন তার সাথে তিন বছর গোপন বন্দিশালায় ছিল। আমির হামজা দাবি করেছেন, তারেক রহমানের পিএস গিয়াসউদ্দিন মামুনের সাথে গোপন বন্দিশালায় তিনি মাঝে মাঝে লুডো খেলতেন। অতীতে শেখ হাসিনা সাফাই গাইলেও বর্তমানে তাকে বিএনপির পক্ষেও কথা বলতে দেখা যায়। বিএনপিকে তিনি মজলুম দল বলেছেন। সাত আট বছর আগেও আমির হামজাকে নিয়ে এতটা বিতর্ক ছিল না। মূলত ওয়াজ মাহফিলে তার অসংলগ্ন কথাবার্তা বেশি শুরু হয় করোনার সময় থেকে। মহামারীর ওই সময়ে বেশ কয়েকটি মাহফিলে করোনা ভাইরাস নিয়ে বিভ্রান্তিকর কিছু মন্তব্য করেন হামজা। তিনি বলেছিলেন, করোনা এসেছে ইসলামে অবিশ্বাসীদের শায়েস্তা করতে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কারো করোনা হবে না। এসব বলে মাস্ক না পরতে উৎসাহ দেন তিনি। এছাড়া তিনি দাবি করেছিলেন, মুসলমানদের করোনা হলে কোরআন মিথ্যা হয়ে যাবে। অনেক ইসলামী আলোচক পরে আমির হামজার এই বক্তব্যের বিরোধিতা করেছিলেন। অবশ্য শুধু ভুলভাল বক্তব্য আর রাজনৈতিক কথার কারণেই তিনি সমালোচিত হননি। দেশের নামকরা ব্যবসায়ীদের সাথেও তার ওঠা বসা হয়েছে। আমির হামজার অনুসারীরা দাবি করেন, আকিজ গ্রুপের পক্ষ থেকে তিনি নাকি বিলাসবহুল গাড়ি পেয়েছেন। আরও দাবি করা হয়, দিনই কাজ করার জন্য আমির হামজাকে মগবাজারে ফ্ল্যাটও দেওয়া হয়েছে। শুধু তাই নয়, আমির হামজার শুভাকাঙ্ক্ষীদের দাবি, জনপ্রিয় এই ইসলামিক বক্তাকে বিশ্বব্যাপী একত্রিশটি রাষ্ট্রে ফ্রি ভ্রমণেরও ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তবে আকিজ গ্রুপ থেকে তিনি উপহার পেলেও আলেম সমাজের একাংশ বিষয়টি ভালোভাবে নেয়নি। এসব সমালোচনাকে সঙ্গী করে তিনি এত দূর এসেছেন। তার শ্রোতা ও সমর্থক ছড়িয়ে আছে দেশের বিভিন্ন জেলা উপজেলায়। আমির হামজার বাড়ি কুষ্টিয়ায়। কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ি ইউনিয়নের ডাবিরা ভিটা হল তার গ্রামের বাড়ি। ছোটবেলাতেই নিজ জেলায় কোরআনের দীক্ষা নেন আমির হামজা। কোরআনের হাফেজ হওয়ার পর তিনি ইফতা সম্পন্ন করেন। ইফতা হলো একটি বিশেষ ধরনের কোর্স। বাংলাদেশে প্রচলিত ফতোয়া বিভাগগুলোতে দু বছর অথবা এক বছরের ইফতা কোর্স রয়েছে।
ইফতার শেষ করে আমির হামজা স্বনামধন্য একটি কওমি মাদ্রাসা থেকে মুফতি হয়ে বের হন। কুষ্টিয়ার ইসলামী বিশ্ববিদ্যালয় থেকে আল কোরআনের উপর অনার্স ও মাস্টার্স করেছেন তিনি। অবশ্য ওয়াজ মাহফিলে পরিচিতি পেতে তার বেশি সময় লাগেনি। কুষ্টিয়ার আঞ্চলিক ভাষায় ওয়াজ করে তিনি বেশ খ্যাতি পেয়েছিলেন। তবে সময়ের সাথে বিতর্ক ও সমালোচনায় তার সেই খ্যাতি আজ হারাতে বসেছে।